আর এটাই শেষটা হয়ে গেল স্যার। সব মালপত্র চলে এসেছে। যদি আর কিছু দরকার হয় জানাবেন।
ঠিক আছে, এতটাই দরকার ছিল। এখন আপনি যেতে পারেন। আরে শালা, আমার এত টাকা খরচ হয়ে গেল। এটা আমার 5 বছরের সঞ্চয় ছিল, কিন্তু আমি এই টাকা তাদের কাছ থেকে অবশ্যই উদ্ধার করব। এখন তাড়াতাড়ি এই মালপত্র সেখানে পৌঁছে দিই।
আরে বাবা, এত সব খাবারের বস্তা কোথা থেকে এলো? এটা কি জিনিস? খেয়ে দেখি তো। আরে বাহ, দারুণ স্বাদ! জীবনে এত সুস্বাদু কিছু আমি কখনো খাইনি।
তোমার কাজ শেষ, তাই এটা এখানে রেখে দিলাম। আমার মনে হয় এই খাবার এক মাসের জন্য যথেষ্ট হবে।
মহারানী, আমার পাঠানো খাবার কি পেয়েছেন?
আপনাকে অনেক ধন্যবাদ। আমি সবসময় আপনার সেবা করব।
আরে আর ধন্যবাদ দিও না, আমি তো শুধু চাই তুমি আমাকে স্বামী বলে ডাকো।
কি? আমি তোমাকে আমার স্বামী বলে?
হ্যাঁ, এটাই বলো। তুমি এটা বলতে লজ্জা পাচ্ছ কেন?
হ্যাঁ, আমি একটু লজ্জিত।
ঠিক আছে, যদি তুমি এটা বলতে না চাও তাহলে ঠিক আছে।
ও, দাঁড়াও। ঠিক আছে, আমি তোমাকে স্বামী বলে ডাকব।